হঠাৎ কখনো যদি কোনো মিষ্টি কিছু খেতে মন চায় আর ঘরে কোনো মিষ্টি জিনিস নেই, তখন কিন্তু এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। তাছাড়াও কখনো যদি কোনো অতিথি চলে আসে, সেই সময়ও কিন্তু ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। খুবই সহজ একটা recipe, আর এই রেসিপিটা এতটাই মজার হয় মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিশে যাবে, এতটাই মজার হয়। আর যাকে বানিয়ে একবার খাওয়াবে সে কিন্তু বারবার করে তোমার কাছে এই রেসিপিটা খেতে চাইবে, এতটা মজার হয় এই রেসিপিটা। Hello friends, welcome to Shimpi and Mummy's Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে milk sabudana puding recipe share করব। খুবই সহজ recipe, ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। এর জন্য কিন্তু এক্সট্রা কোনো কিছুরই দরকার নেই। খেতে কিন্তু দারুণ মজার এবং ভীষণ সফট। তাহলে চলো আর বেশি কথা না বলে এই পুডিংটা কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। milk sabudana puding বানানোর জন্য সবার প্রথমে একটা একটু বড় সাইজের বাসনে আমি বেশ খানিকটা জল দিয়েছি। আর জলটা যখন অল্প গরম হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দেবো সাবু। এখানে পৌনে এক কাপ নিয়েছি আর মিডিয়াম সাইজের সাবু কিন্তু এখানে আমি নিয়েছি। এই সাবুটাই নেওয়ার চেষ্টা করবে, তবে ছোটো দানা সাবুটা দিয়েও করতে পারবে, কিন্তু বড় দানার সাবু দিয়ে একদমই করবে না, তাহলে কিন্তু ভালো হবে না। এখানে আমি পৌনে এক কাপ সাবু এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল করব, যতক্ষণ না পর্যন্ত সাবুটা ফুলে ওঠে এবং সাবুর কালার চেঞ্জ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে জাল করে নিচ্ছি। সাবুদানাগুলো কিন্তু বয়েল হয়ে গেছে, কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর সাবুদানাগুলো অনেকটাই ফুলে উঠেছে। যখন এরকম হবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর এখন সাবুদানাগুলো হালকা একটু সাদা সাদা দেখতে পাচ্ছ, কিন্তু নামিয়ে নেওয়ার পর এটা কিন্তু আস্তে আস্তে কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। এদিকে দেখো সাবুদানাগুলোকে একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে নিয়েছি আর এর মধ্যে কিন্তু পরিষ্কার ঠান্ডা জল দিয়ে আমি কিন্তু তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এতে করে এর আঠালো ভাবটা অনেকটাই কমে যাবে। এবার এটাকে এই ছাঁকনির মধ্যে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। ততক্ষণে এদিকে আমি তৈরি করে নিচ্ছি ক্যারামেল। তার জন্য একটা বাটিতে এক চামচ চিনি দিয়েছি। আর বাটিটা যেহেতু আগের থেকে আঁচে বসিয়ে দিয়েছিলাম তাই একটু গরম হয়ে গেছিলো, যেই কারণে সাইড থেকে দেখো ক্যারামেল হতে শুরু হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ অনবরত করে নাড়লেই কিন্তু এরকম ক্যারামেল তৈরি হয়ে যাবে। এবার এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি স্কোয়ার শেপে। তোমরা যে কোনো কেক মোল্ড বা ব্রেড তৈরি করার যেগুলো মোল্ড হয় সেগুলোও নিতে পারো। এর মধ্যে আমি এই ক্যারামেলটা দিয়ে দিলাম, দিয়ে চারপাশে সুন্দর করে একটু ছড়িয়ে দিলাম।
এবার এদিকে আমি নিয়েছি দেড় কাপ লিকুইড দুধ। এই দুধের মধ্যেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি সেই সাবুদানাগুলোকে যেগুলো আমি বয়েল করে রেখেছিলাম। আর কিছুক্ষণের মধ্যে দেখো অনেকটাই কিন্তু জমাট বেঁধে গেছে। তবে চিন্তার কোনো কারণেই এটা কিন্তু আস্তে আস্তে এই দানাগুলো খুলে যাবে। এর মধ্যে চার চামচ আমি চিনি দিয়েছি, তোমরা চিনিটা টেস্ট অনুযায়ী দেবে। তার সঙ্গে এক চামচ দিয়েছি আগার আগার পাউডার, অবশ্যই কিন্তু এটা দিতে হবে। তার সঙ্গে অল্প ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। তো তোমরা যে কোনো এসেন্স বা এলাচের গুঁড়ো এর মধ্যে অ্যাড করতে পারবে। এর সঙ্গে টেস্টটা আরও বেশি ভালো আনার জন্য দু চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে এগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর কিন্তু গ্যাসটা আমি অন করেছি। কোনোভাবেই কিন্তু আগে গ্যাস অন করে আগার আগার পাউডার মেশাবে না, তাহলে কিন্তু আগার আগার পাউডারটা জমাট বেঁধে যাবে আর পুডিংটা একদমই ভালো হবে না। তাই এইখানে ঠান্ডা দুধেই সব কিছু মিশিয়ে নিয়ে তারপর কিন্তু গ্যাসটা অন করে অনবরত এভাবে করে নেড়ে নেড়ে আমি কিন্তু জাল উঠিয়ে নিয়েছি। এই দুধটার মধ্যে একটা জাল উঠে যাওয়ার পরই কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিলাম। দুধটা বেশি জাল হয়ে ঘন হয়ে গেলে কিন্তু পুডিংটা ভালো হবে না, তাই একটা জাল ওঠার পরেই কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি যে কেক মোল্ডের মধ্যে ক্যারামেলটা দিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু এই পুডিংয়ের মিশ্রণটা একটু নেড়ে চেড়ে ঢেলে দিলাম। আর বাকি মিশ্রণটা আমি কিন্তু আলাদা একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখানে এই পুডিংয়ের মিশ্রণটাকে এবার পনেরো থেকে বিশ মিনিট আমি রুম টেম্পারেচারে, তারপর পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। আর বাকি মিশ্রণটা আমি কিন্তু একটা ছোট বাটির মধ্যে উঠিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু সেম প্রসেসে জমিয়ে নেব। এখানে প্রায় বিশ মিনিটের মতন হয়েছে। আমি পুডিংটাকে দশ মিনিট ফ্রিজে এবং দশ মিনিট বাইরে রেখে সেট করে নিয়েছি। আর দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। বাটিটা উল্টো করে তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর এটা সেট হয়ে গেছে। বাটিটা এবং মোল্ডের দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি বের করে নেব। তার জন্য একটা চাকু দিয়ে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর তারপর আমি কিন্তু একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আর খুব সহজেই কিন্তু এটা বেরও হয়ে আসবে। এবার আমি তোমাদের কাট করে দেখাবো যে পুডিংটা কেমন হয়েছে। আর আমার এই pudding recipe টা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করবে এবং শেয়ার করবে বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। পুডিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে কিন্তু এই পুডিংটা খুব সহজেই তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে এবং বারবার করে খেতে চাইবে। আর এইরকমই আরও একটা নতুন recipe ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।